আবারও রানাকে জামিন দিল। আমার প্রশ্ন, মাথায় আপনার ব্রেন আছে না গোবর আছে? এটা জিজ্ঞাসা করছি। এটা একটা স্বাভাবিক বিষয়। হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, কার জন্য? এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কিনা আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে দাঁড়ায় প্রমাণ করতে না পারি, রাজনীতি ছেড়ে দেব। কিন্তু আমি একজন আইনজীবী না, সেহেতু রাজনীতির মঞ্চ থেকে, প্রেস ক্লাব থেকে বলছি, রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকায় এবং 3 শিফটের শ্রমিককে এক জায়গায় করে। 3 শিফটের, এক শিফটে যদি ধরেন 2000 হয়, 3 শিফটে কত হবে? 6000 হবে। তাহলে ওই বিল্ডিং এ 2000 ধারণ ক্ষমতা 3 শিফটে কাজ করে। তাহলে সেখানে 3 শিফটে 3 গুণ মানুষকে ওই বিল্ডিং এ ঢুকাইছে, যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই। ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং, ফাটল ধরেছে, তারপরেও জোর করে সেই বিল্ডিং এ ঢুকালো। এরপরে আসে যে এইটা একটা ক্রাইম কিনা, কেন ঢুকালো? ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল, সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টস এর সমস্ত কর্মীকে 3 শিফটে এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিটায় পিটায় ঢুকাইছে। ঢুকায়ে ওই বিল্ডিং এর অবস্থা একটা নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়লো। এই হলো রানার একটা অপরাধ, যে সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে, যার কাজের শিফট ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে। এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় কিনা? এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন? এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী, রাষ্ট্র প্রমাণ করতে পারেনি। আমার কথা, যারা attorney general, deputy attorney general রাষ্ট্রপক্ষের হিসেবে ওইখানে ছিলেন, তারা কি ঘুমাচ্ছিলেন? তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই? নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন? আজকে আমরা এই প্রশ্নগুলো করছি। রানার টাকা কে কে খাইলেন সেই হিসাবটা চাচ্ছি। শুধুমাত্র 2 বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি, আইনজীবী সেও খেয়েছেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন। সবকিছু মিলিয়ে টাকার একটা হরিলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে। এখন।